কেমন আছো সবাই বন্ধুরা? প্রবাসের গল্প স্বল্পে আজকে তোমাদের সাথে একটা ছোট গল্প শেয়ার করে নিই। এটা গল্প নয়, সত্যি ঘটনা। দেশ থেকে অনেক দূরে থেকে আমরা দেশকে তো খুবই মিস করি, দেশের কালচারাল সব প্রোগ্রামকে যেমন মিস করি, কিন্তু সেই স্বাদ আমরা মিটিয়ে নিই আমাদের এখানে সবাই মিলে একসাথে কিছু করে। তো এই রকমই একবার সরস্বতী পুজোয়, গত বছরের সরস্বতী পুজোয় আমরা সবাই মিলে একটা প্রোগ্রাম করেছিলাম। তো তারই একটুখানি ছোট অংশ আজকে শেয়ার করে নিচ্ছি তোমাদের সাথে। সবাই মিলে করার মধ্যে সত্যি একটা অন্য রকমের আনন্দ আছে।
মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ের ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা চেয়ে, আমি জানি আর জানে সে মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে, এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
কৃষ্ণ কলি আমি তারেই বলি, কৃষ্ণ কলি আমি তারেই বলি।
কালো তারে বলে গায়ে লোক,
মেঘলা দিনে দেখেছিলে মাঠে,
ও কালো মেয়ে কালো হরিণ চোখ,
ঘোমটা মাথায় ছিল না তার মোটে।
তবেনি পিঠের পরে লোটে।
কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি।
কেমন লাগলো বন্ধুরা কৃষ্ণকলির আজকের এই উপাখ্যান? আবার খুব শিগগিরই আর একটা নতুন গল্প নিয়ে সবার সঙ্গে দেখা হচ্ছে। ভালো থেকো সবাই। বিদায় নিলাম আজ। নমস্কার।